চাঁদের হাসির বাদ ভেঙেছে উছলে পরে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসির ভেঙেছে পাগল হাওয়া বুঝতে না পড়েছে কোথায় রে হাওয়া বুঝতে না যার পাশে যায় তারে লাগে ভালো ও রজনী গন্ধা তোমার গন্ধ ধালো চাঁদের হাসি বাদ ভেঙেছে গগনের ললাট খানি চন্দনে আজ মাখা বানি বনে হং শু মেলেছে আজ পাখা নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা বাণী বনে হংসু মিতুন মেলেছে আজ পাখা পারিজাতের কেশ ধরা ছড়াও কি পারি রাতে নিয়ে ধরায় শশী ছড়াও কি ইন্দ্রপুরীর কোন বাসর প্রদীপ জাল ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাদের হাসির বাদ ভেঙে